প্রায় ফুটে গেছে আমার সাধের ছাদ বাগানের নানা ভ্যারাইটির ক্রিসান্থিমাম। দেখাবো তারই কিছু সুন্দর দৃশ্যায়ন। দেখুন, একেবারে সোনা ঢেলে রেখেছে কে যেন। আমি লাইভটা করছি এই কারণে যে আজই এই গাছগুলো চলে যাবে শোয়ের মাঠে। হ্যাঁ, তাই যাবার আগে আপনাদেরকে দেখিয়ে দিয়ে যাই কীরকম চন্দ্রমল্লিকারা আমার সাধের ছাদ বাগানে অসাধারণভাবে ফুটেছে বন্ধুরা, একদম যেন শ্বেত শুভ্র ফুল। দেখুন কেমন হয়েছে এগুলো। আমি লাইভ করছি এই জন্য অনেকেই বিশ্বাস করতে চান না যে এগুলো আমার এবছরের চন্দ্রমল্লিকাগুলো কিনা। দেখুন তো, যে কোনো রকম শোকে হার মানাবে এই ফুল। শুধু ফুলের ব্যাপ্তিগুলো দেখুন, কালারগুলো দেখুন, কি অপরূপ শোভায় তারা শোভিত। চলুন দেখাবো কি কি ফুল রয়েছে। এই দেখুন, এখানে একটু ফাঁক ফোকর আপনি খুঁজে পাবেন না। অসাধারণ, এক কথায় অনবদ্য। দেখুন বন্ধুরা, আমি দেখাবো এখান থেকে আমার সাধের ছাদ বাগানের নানা ফুলগুলো। অ্যাকচুয়ালি ক্যামেরায় তো সব দেখানো যায় না, একটু সমস্যা হয়, তবু দেখানোর চেষ্টা করছি। এই ফুলটা ক্রমশ প্রস্ফুটিত দেখিয়েছিলাম আগের লাইভে। এই ফুলগুলো দেখুন তো বন্ধুরা, কত অপূর্বভাবে ফুটছে। দেখুন, এই দেখুন, এই ফুলটাকে কোনো মতেই কিন্তু আপনি করতে পারবেন না, কিন্তু আমি কিন্তু করে দেখিয়েছি। দেখুন, একদম কনসেন্ট্রেটেড ওয়েতে এই অসাধারণ তারাবাজি ফুলটি। দেখুন, যদি এখান থেকে দেখেন তাহলে মন ভরে যাবে আপনাদের। দেখুন, আমি দেখানোর চেষ্টা করছি লাইভ, কেননা লাইভ না দেখালে মনটা ভালো লাগছে না। দেখুন কি অপরূপ শোভায় শোভিত আমার সাধের ছাদ বাগানের পুষ্পাঙ্গন। এই দেখুন বন্ধুরা, আমি মোবাইলে ধরে রাখতে পারছি না ছবিগুলোকে, এতটাই ছবির ব্যাপ্তি, এতটাই এর বিন্যাস। দেখুন, অনেকগুলো করে রিং পরাতে হয়, এতটাই ব্যস্ত থাকি যে রিং পরাতে আমার আর সময় হয়ে ওঠে না। কালকে রাত দুটোর সময় রিং পরিয়েছি কিছু গাছে। এই দেখুন, কারা কারা কোথা থেকে লাইভটা দেখছেন আমাকে প্লিজ জানান, আমি প্রত্যেকের কমেন্টসের অ্যান্সার দেব। কারা কারা লাইভে আছে বলুন, আর কি কি প্রশ্ন বলুন। আমি এই ভিডিও করতে করতে আপনাদের প্রশ্নের কিন্তু অ্যান্সার দেবো বন্ধুরা। চলুন প্রশ্ন করুন, কোথা থেকে কে কে লাইভ দেখছেন। আমি রাজু ভাই রয়েছি আপনাদের সাথে।
দেখুন নানান রকম অ্যানিমুন ভ্যারাইটির চন্দ্রমল্লিকা কিন্তু ভীষণ সুন্দরভাবে প্রস্ফুটিত। এই দেখুন, এটাই রিং পরানো একটু বাকি আছে, তার জন্য ফুলগুলোকে একটু একটু অন্যরকম লাগছে, ফাঁকা ফাঁকা লাগছে, কিন্তু এটা রিং পরালে একদম কনসেন্ট্রেট হয়ে যাবে। এই দেখুন বন্ধুরা, লাইভে প্রচুর লোক চলে এসছে, সবাইকে একেবারে এই মধ্য শীতের মরশুমে শুভেচ্ছা জানাচ্ছি। চেষ্টা করব প্রত্যেকটা ফুলের কাটিং রেখে যেন করতে পারি। বজবজ থেকে flower and birds, thank you দাদা, খুব ভালো লাগলো। দেখতে থাকুন আমাদের এই লাইভ। কার কি সমস্যা বলে ফেলুন, কার কার বাগানে চন্দ্রমল্লিকা ফোটেনি বলুন বন্ধুরা। এই দেখুন ফুলগুলোকে আমি একদম সামনে নিয়ে দেখাবো, কি অসম্ভব সুন্দর, কি অসম্ভব সুন্দর কালার কম্বিনেশনস, আর কি অসম্ভব সুন্দর দেখতে ফুলগুলো, আপনার মন কিন্তু ভরিয়ে দেবে। লাইভে কারা কারা আছেন জানাবেন, তাদের নাম এবং কোথা থেকে দেখছেন লাইভটি। দেখুন এই আর একটা ফুল দেখাই, দেখুন অসাধারণ এই ফুলগুলো আপনার মন মুগ্ধ করে দেবে। আমি একটু একটু করে দেখাচ্ছি। এই গাছটা সেই হল্যান্ড ভ্যারাইটির, অসাধারণ, এর যা ব্যাপ্তি ভাবা যায় না, ঠিক আছে? দেখুন বন্ধুরা, আজকেই চলে যাবে গাছগুলো পুষ্প প্রদর্শনীর মাঠে, তাই কিছু গাছ অলরেডি বেরিয়ে গেছে, তাই এই গাছগুলো নিয়েই ছোট্ট একটা লাইভ উপহার দিলাম আপনাদেরকে। এই দেখুন গাছগুলোর ব্যাপ্তি দেখুন, কোনো পাতা নেই, শুধুই ফুল, <laughs> শুধুই ফুল, কোনো পাতা নেই এখানে। দেখুন বন্ধুরা, এটা একটা রেড ভ্যারাইটির স্পুন, মাঝখানটায় রয়েছে ইয়েলো আর চারদিকটায় রয়েছে এরকম স্পুনের মতন সুন্দর জিনিস। দেখুন অসম্ভব সুন্দর এই গাছ, আপনার মন কেড়ে নেবে। এই দেখুন এটা স্পাইডার, ঠিক আছে, এটা স্পাইডার। দেখুন, চলুন আরও ভ্যারাইটি দেখাবো আপনাদেরকে, আমি আস্তে আস্তে মুভমেন্টটা করাচ্ছি। এই দেখুন এটা, এটা হচ্ছে ক্যারট পাঞ্চ, ভীষণই সুন্দর। দেখুন কেবল ফুটতে শুরু করেছিল ফুলগুলো, আমার পৃথিবীর মতন সুন্দর এই গাছ। এই দেখুন বন্ধুরা, কি অসাধারণ এই গাছ। এটা দেখুন, একেবারে সূর্যমুখী ফুল যেন। দেখুন সালফার ইয়েলো দেখাবো, এই দেখুন সালফার ইয়েলো, হ্যাঁ মানসদা, কোথা থেকে বলছে লিখছেন জানাবেন। খুব সুন্দর বলেছেন আপনি, thank you দাদা। এটা দেখুন, এটা হচ্ছে স্পুন, এটা রেয়ার একটা ভ্যারাইটি, অসাধারণ সুন্দর হয় এই ফুল। একদম মাঝখানটায় হলুদ, তারপর সাদা, তারপর যেন মনে হয় যেন কে যেন চামচ করে রেখেছে। এই ফুলটার ব্যাপ্তি দেখুন, অসম্ভব সুন্দরভাবে এই ফুল কিন্তু ফুটতে শুরু করেছে। ঠিক আছে, এভাবেই আমার চন্দ্রমল্লিকারা অসাধারণভাবে কিন্তু ফুটতে শুরু করেছে। মানসী বিশ্বাস, হ্যাঁ দিদি, শান্তিপুর থেকে বলছেন মানসী বিশ্বাস দিদি নমস্কার। দেখুন একটাই গাছ এক একটা টবে কিন্তু আছে। এই এইখানে অনেকগুলো ফুল ফোটা বাকি, ফুল ফুটলে কিন্তু একেবারে এইরকম লাগবে। দুর্গাপুর থেকে বলছে, কে বলছেন এটা? প্রচুর রোদ্দুর তো দেখতে পাচ্ছি না নামগুলো, পরে দেখে নিচ্ছি। Thank you দাদা। তো বন্ধুরা দেখুন কি অপরূপ শোভায় শোভিত আমার পুষ্পাঙ্গন, ঠিক ছোটোখাটো যেন একটা পুষ্প প্রদর্শনীর মাঠ হয়ে দাঁড়িয়েছে। সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি। যার যার যা যা প্রশ্ন কমেন্ট বক্সে লিখে জানাবেন। আমি নিজের হাতেই চন্দ্রমল্লিকাগুলো করি। ভীমদা আমার ছাদ বাগানে এসেছেন, বহুবার ভিডিও করেছেন। ভীমদার কাছে আমি আন্তরিকভাবে কৃতজ্ঞ। ভীমদা কিন্তু আমাকে বহু টিপস দিয়ে নানানভাবে হেল্প করেছেন। বন্ধুরা আপনারা ভীমদার ভিডিওগুলো দেখবেন, আমার Sadher Chhad Bagan-এ ভীমদার ভিডিওগুলো রয়েছে। শ্যামনগর রাহুতা থেকে কে বলছেন? Thank you. আপনি তো আমার পাড়ার থাকেন, একদিন আসবেন। শ্যামনগর রাহুতা থেকে বলছেন, আপনি আমার পাড়ার মানুষ। সবাই খুব ভালো থাকুন। চয়নদা, আচ্ছা ঠিক আছে চয়নদা। আজকে চলে যাবে এই গাছগুলো জগদ্দল উৎসবের জন্য, তাই শেষ বেলায় একটা ভিডিও উপহার দিলাম। এভাবেই ভালো থাকুন বন্ধুরা। আমি বিদায় নিচ্ছি, অফিস যাব, আজকে একটু দেরি করছি, গেস্ট আসবে বাড়িতে। খুব ভালো থাকুন সবাই, নমস্কার, ধন্যবাদ সবাইকে। খুব ভালো থাকুন সবাই।